আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Jamuna Paper Mills সম্প্রতি তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব Jamuna Paper Mills তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং শেষ তারিখ কবে, এখানে কি কি পদ রয়েছে এবং কোন পদে কি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তো ইত্যাদি নানা বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করব। সো ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপের বা Jamuna Paper Mills তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি বন্ধুরা প্রকাশ করেছে। তো দেশের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Jamuna Paper Mills Limited একটি ডুপ্লেক্স বোর্ড ফোল্ডিং এবং পেপার কোটিং পেপার উৎপাদনকারী দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানের নিম্ন বিভাগে অভিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের আকর্ষণীয় বেতনে হেড অফিস এবং ফ্যাক্টরিতে নিয়োগ তারা প্রদান করবে। তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার একে রয়েছে এক, দুই এবং তিনের জন্য বিভাগ হচ্ছে ডিস্ট্রিবিউশন বিভাগের জন্য। এখানে তারা পদের নাম উল্লেখ করেছে এজিএম। এজিএম পদের শিক্ষাগত যোগ্যতা হবে মাস্টার্স লজিস্টিক এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং এজিএম পদে একজন প্রার্থীর অভিজ্ঞতা হতে হবে সর্বনিম্ন দশ বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং তারা একটি পদ রেখেছে এজিএম এর জন্য। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ম্যানেজার ভ্যালু অ্যাডেড ট্যাক্সের এই পদে পদটিতে চাকরি করতে গেলে একজন ক্যান্ডিডেটকে মাস্টার্স বা স্নাতক যে কোনো বিষয়ে স্নাতক পাশ আপনাকে হতে হবে এবং পাঁচ থেকে সাত বছরের ডুপ্লেক্স ফোল্ডিং কোটিং পেপারের তাদের অভিজ্ঞতা থাকতে হবে। এই এটির জন্য তারা একটি পদ এখানে নির্ধারণ করে বন্ধুরা দিয়েছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিনিয়র এক্সিকিউটিভ, এই পদটিতে একজন প্রার্থীকে স্নাতক পাশ হতে হবে ম্যানেজমেন্ট এবং বিজনেস বিভাগে। এই পদের ক্ষেত্রে দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই পদটিতে তারা ছয়জন ক্যান্ডিডেট নিয়োগ প্রদান করবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি কমার্শিয়াল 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 বিভাগের জন্য তারা পদ রেখেছে সিনিয়র এক্সিকিউটিভ এবং এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে বিবিএ বা এমবিএ ফাইন্যান্সের উপরে পাশ হতে হবে এবং এই পদে অর্থাৎ সিনিয়র এক্সিকিউটিভ কমার্শিয়ালে পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে তারা দুটি পদ এখানে তারা অ্যাভেলেবেল বন্ধুরা রেখেছে। তো এরপরে আমরা নাম্বার পাঁচ দেখতে পাচ্ছি সাপ্লাই চেইন বিভাগের জন্য। এখানে তারা পদটি হচ্ছে ডিজিএম লোকাল প্রকিউরমেন্টের জন্য। এই পদে অর্থাৎ ডিজিএম পদের জন্য একজন প্রার্থীকে এমবিএ অথবা মাস্টার্স পাস হতে হবে এবং এই পদটিতে কিন্তু আট থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ডিজিএম এই পদে তারা একজন প্রার্থী নিয়োগ প্রদান করবে। তো এরপরে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি নাম্বার ছয় রয়েছে সিনিয়র এক্সিকিউটিভ লোকাল প্রকিউরমেন্টের জন্য। সিনিয়র এক্সিকিউটিভ এখানে আপনাকে পাশ হতে হবে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই পদে তারা তিনজন ক্যান্ডিডেট নিয়োগ প্রদান করবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি কর্পোরেট অ্যাকাউন্টস এই ডিপার্টমেন্টের জন্য তারা ম্যানেজার এমকম সিএ পাস আপনাকে হতে হবে ম্যানেজার পদের জন্য এবং এই পদে চাকরি করতে গেলে আপনাকে ছয় থেকে সাত ছয় থেকে আট বছরের অভিজ্ঞতা বন্ধুরা থাকতে হবে এবং এই পদে তারা দুইজন লোক নিয়োগ প্রদান করবে। তো এরপরে আমরা নাম্বার নয় দেখতে পাচ্ছি এক্সিকিউটিভ। এক্সিকিউটিভ পদের জন্য আপনাকে স্নাতক পাশ হতে হবে অ্যাকাউন্টিং অথবা কমার্স বিভাগ থেকে। তো এই পদে চাকরি করতে গেলেও আপনাকে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে এবং তারা দুটি পদ এখানে অ্যাভেলেবেল রেখেছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটি পদে কিন্তু তারা অনেক পরিমাণ এক্সপিরিয়েন্স রয়েছে, যাদের বেশি পরিমাণ এক্সপিরিয়েন্স রয়েছে সে সকল ক্যান্ডিডেটরা এ সকল পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই পর্যন্ত যতগুলো পদ নিয়ে আলোচনা করেছে প্রত্যেকটি পদে কিন্তু আপনাকে স্নাতক বাধ্যতামূলক থাকতে হবে। সো বন্ধুরা এরপরে আমরা নাম্বার দশে দেখতে পাচ্ছি সেলস অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের জন্য ম্যানেজার ডকুমেন্টেশন, এখানেও আপনাকে এমবিএ বা এমকম পাস হতে হবে এবং ছয় থেকে আট বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। একটি পদ তাদের অ্যাভেলেবেল রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি কোয়ালিটি, এরপর আমরা দেখতে পাচ্ছি এক্সিকিউটিভ কালেকশন ডিপোজিট কনফার্মেশন পদের জন্য এখানেও তাকে স্নাতক পাস হতে হবে এবং এক থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার ক্যান্ডিডেট ছয় জন তাদের প্রয়োজন পড়বে। তো কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের জন্য আমরা দেখতে পাচ্ছি এজিএম এবং ম্যানেজার, এখানে আপনাকে বিএসসি বা এমএসসি পাস হতে হবে কেমিস্ট্রি বিভাগ থেকে, আট থেকে দশ বছরের অভিজ্ঞতা তাদের প্রয়োজন রয়েছে। দুটি পদ তারা অ্যাভেলেবেল বন্ধুরা রেখেছে। তো এরপর আমি দেখতেছি ইনভেন্টরি ম্যানেজমেন্টের জন্য, তো ইনভেন্টরি ম্যানেজমেন্ট বিভাগের জন্য তারা ম্যানেজার চেয়েছে। এখানে আপনাকে স্নাতক অথবা সাপ্লাই চেইন বা প্রশিক্ষণ ইনভেন্টরি ম্যানেজমেন্টের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আজ থেকে সাত বছরের অভিজ্ঞতা তারা চেয়েছে এবং এখানে তারা একটি পদ অ্যাভেলেবেল রেখেছে। ঠিক তারপর আমি দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইনভেন্টরি ম্যানেজমেন্টের জন্য স্নাতক বা মাস্টার্স পাস আপনাকে হতে হবে। তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা চেয়েছে, চারজন লোক তারা এখানে নিয়োগ প্রদান করবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি এক্সিকিউটিভ ওয়েস্ট পেপার বা পাল্প কেমিক্যাল সেকশনের জন্য স্নাতক পাস আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে, এক থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং চারজন লোক তারা এই পদে বন্ধুরা নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা এখানে প্রত্যেকটি পদে কিন্তু হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স রয়েছে এবং পড়ালেখা আপনার ভালো হতে হবে এবং প্রত্যেকটি পদে দুইজন তিনজন করে তারা লোক বন্ধুরা নিয়োগ প্রদান করবে। তো আপনার যারা এক্সপিরিয়েন্স রয়েছে তারা এই চাকরিটি আপনারা দেখতে পারেন Jamuna Paper Mills লিমিটেডে। বন্ধুরা এখানেও তারা আবেদনের কথা উল্লেখ করেছে, পেপার মিলসে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদনের সময় অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা এবং নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, আবেদনপত্র আগামী চার জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় অথবা তারা একটি কন তারা এখানে একটি ইমেল নাম্বার প্রোভাইড করেছে career at the rate Jamuna paper dot com, এই মেলে আপনারা আবেদন করতে পারবেন। অথবা আপনারা যদি বন্ধুরা কুরিয়ার করতে চান সেক্ষেত্রে পরিচালক মানব সম্পদ প্রশাসন, যমুনা গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, ক দুইশো চৌচল্লিশ, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ, এই ঠিকানায় আপনারা কুরিয়ার করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের Jamuna Paper Mills লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার। সো বন্ধুরা, আপনারা যারা Jamuna Paper Mills লিমিটেডের চাকরি করবেন অবশ্যই আপনারা চারজনের আগে এখানে আপনারা ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন অথবা কুরিয়ারের মাধ্যমে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখার অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।